তো বন্ধনদা আমাকে যখন গল্পটা শেয়ার করে তখন আমার কাছে গল্পটা খুবই ভালো লাগে, কারণ আমি যেহেতু প্রফেশনালি অভিনয়টা আগে করি, তারপরে হচ্ছে আমি প্রডিউস করি বা হচ্ছে যে আমাদের প্রোডাকশন হাউস লাস্ট 10 বছরে বাংলাদেশের সুনামের সঙ্গে কাজ করছে। তো যখন আমাকে গল্পটা শোনায়, শোনানোর পরে যখন আমাকে বলে যে কো আর্টিস্ট অপু বিশ্বাস, তখন আসলে আমার মাথার মধ্যে এক ধরনের ঘুরছে যে ও অপু বিশ্বাস, ওনার সাথে আমি স্ক্রিন শেয়ার করতে পারবো। সত্যি কথা বলতে বাংলা চলচ্চিত্রের যদি কোনো রাজা থেকে থাকে, সেটা হচ্ছে যে আমাদের সবার প্রিয়, আমাদের আইডল বা সুপারস্টার শাকিব খান। আর বাংলা চলচ্চিত্রের রানী হচ্ছে আমার পাশে বসা, সে হচ্ছে অপু বিশ্বাস। তার সঙ্গে স্ক্রিন শেয়ার করার যে আমার আনন্দ এবং ভালোবাসা, সে থেকে আমি বন্ধনদাকে বলি যে দাদা, এই ছবিতে আপনি যেখানে যা প্রয়োজন সবকিছু করেন, আমরা একটি বাণিজ্যিক এবং বড় ছবি করতে চাই, যেটা দেখে আসলে সবাই বলবে যে না, এমকে প্রোডাকশন, অপু বিশ্বাস, আদর আজাদ মিলে যা করেছে তা আসলে বাংলা চলচ্চিত্রের জন্য একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। আর আদর আজাদ ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ দিব এই কারণে যে উনি আমাকে স্ক্রিন তার সঙ্গে শেয়ার করার সুযোগ দিয়েছে। কারণ এখন আসলে বড় বড় হিরোরা আমরা দেখি যে কাউকে আসলে সুযোগ দেয় না। হ্যাঁ, আমি হয়তো বা নাটকে 10 বছর ধরে অনেক কাজ করেছি, বাট চলচ্চিত্রে আসলে আমার অভিষেক হয় নাই। আসলে এই দুজন মানুষকে আমি আসলে গ্রেটফুল, because হচ্ছে তারা আমাকে পাশে রেখেছে এবং আমাকে বলেছে যে হ্যাঁ পীযূষ তুমি পারবা, হ্যাঁ তুমি পারবা, তোমাকে দিয়ে হবে। সো এজন্য তাদের প্রতি আমি খুবই গ্রেটফুল। সবাইকে ধন্যবাদ। আমরা প্রশ্নোত্তর পর্বে হয়তোবা আবারও কথা বলবো। হ্যালো হ্যালো, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা খালি গলায় কথা বলবো। হ্যালো।
ধন্যবাদ পীযূষদা, পীযূষ সেন। আজকের এই প্রোগ্রামে আপনারা জার্নালিস্ট যেভাবে সাড়া দিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমি আসলে ধন্যবাদ দিয়ে বা কৃতজ্ঞতা প্রকাশ কিভাবে প্রকাশ করবো সেই ভাষা আমি আসলে খুঁজে পাচ্ছি না। তারপরও অগণিত অগণিত ধন্যবাদ, কারণ হচ্ছে যে আপনারা জার্নালিস্ট ছাড়া এই মুহূর্তে বাংলা সিনেমার ডেভেলপ করা সম্ভব না। আপনাদের উপস্থিতি, আপনাদের প্রমোশন, আপনাদের যে আগ্রহ, সর্বোপরি সবসময় যেটা আমরা এই সময় এসে বাংলা সিনেমায় পাচ্ছি সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ প্রকাশ জানাচ্ছি। পাশাপাশি যেটা বলতে চাই যে একটা সিনেমা নির্মাণের শুরু থেকে নানান রকম প্রক্রিয়া এবং নানান রকম ধাপ পেরিয়ে কিন্তু আমরা সিনেমাটা রিলিজের প্রক্রিয়ায় আসি। তো এই প্রক্রিয়া, এই জার্নিটার সাথে আজকে আপনারা যেভাবে আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে এসেছেন, আপনারা সর্বোপরি সবসময় আমাদের এই সিক্রেট সিনেমাটার সঙ্গে আপনারা সাথে থাকবেন এবং আমরা চেষ্টা করব যে প্রমোশনাল যে জায়গাগুলো সিনেমার, সেই জায়গাটা আমরাও ব্যাপক আকারে করবার জন্য আমরা চেষ্টা করব। আপনাদের এই উপস্থিতির জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এবারে আসলে এবারে যিনি কথা বলবেন, আমি নতুন করে বলার কিছুই নাই। আমাকে উনি অনেক স্নেহ করেন, আমার শ্রদ্ধার বাংলাদেশের সুনামধন্য নায়িকা এবং বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির অন্যতম রত্ন আমি বলবো সেই অপু বিশ্বাস দিদি। দিদির সঙ্গে আমি এটা দিয়ে আমার 3 নম্বর সিনেমা হতে যাচ্ছে। তো অপু বিশ্বাস দিদির সঙ্গে আসলে আমি ওনাকে কোনো বিষয় নিয়ে ওনার কাছে গেলে এবং কোনো বিষয় নিয়ে বললে উনি কখনোই আমাকে ওটা ফিরিয়ে দেন না, এবং উনি এমন ভাবে ওটাকে অ্যাড করে দেন যে আমার জিনিসটা একেবারে খুব সহজ হয়ে যায় সেই কাজটা করার ক্ষেত্রে, সেই জার্নিটা নেওয়ার ক্ষেত্রে। তো এই প্রজেক্টটার ক্ষেত্রেও সেটাই হয়েছে। আমি যখন দিদির সঙ্গে সিক্রেট মুভি নিয়ে কথা বলছি, উনি আমার প্ল্যানিং শুনে রাজি হয়েছেন। প্রথমে একবার কে রাজি হয়েছেন বলবো, পরে আমি তাকে গল্প শুনাইছি, শোনানোর পরে উনি গল্পটা নিয়ে উনি উনার কিছু ইনস্ট্রাকশন দিয়েছেন। আমি ওইটা বললাম যে দিদি প্রযোজনায় আমি কাজ করেছি, দিদি যেমন প্রযোজক হিসেবে উনি আমাকে যে জিনিসটা ওনার কাছ থেকে আমি শিখেছি সেটা হচ্ছে যে ডিরেক্টরকে ছেড়ে দিতে হয় ওর কাজ করার জন্য। তো দিদি এই স্বাধীনতাটা দিয়ে আমরা ওই প্রজেক্টটা আমাদের রাজশাহীতে ছিল প্রজেক্টটা, সেই প্রজেক্টটা কিন্তু আমরা সাকসেস হয়েছিলাম। এবারের ক্ষেত্রে দিদি আমাকে ওইভাবে এগিয়ে এসেছেন। আমি যখন ওনাকে গল্পটা শোনাই, শেয়ার করি ওনার সঙ্গে, দিদি তখন আদর আজাদের কথা বলেছেন, উনি স্পেশালি বলেছেন এবং উনি নিজে কথা বলেছেন, উনি দেশের বাইরে ছিল। দিদি এমন হয়েছে যে উনি ইয়ারে উঠতেছে, ইয়ারে ওঠার সময় বলতেছে আদরকে বলো আমি একটা ফোন দিই। এই যে কন্ট্রিবিউট, এই যে মানে আসলে কি বলবো যে এটা একে অপরের প্রতি শ্রদ্ধা এবং এই দায়িত্বশীলতা, এটা আসলে সবার মাঝে পাওয়া যায় না। তো অপু বিশ্বাস দিদি আমাকে সেই জায়গাটা দিয়েছেন এবং আমি অনেক অনেক কৃতজ্ঞ তার প্রতি। এবারে আমাদের এই সিক্রেট মুভির দুই এসে কথা বলবেন আমাদের অপু বিশ্বাস। ধন্যবাদ।